নমস্কার বন্ধুরা, শিল্পী সুবু চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে আবারও আপনাদের সামনে চলে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে হঠাৎ করেই মনে হলো সকাল সকাল যে একটু নার্সারি থেকে কয়েকটা গাছ কিনে আনবো। তা আমরা চলে এসেছি শিলিগুড়ির মাটিগাড়ায় অবস্থিত অনেক সুন্দর নার্সারি। গাছগুলো প্রত্যেকটা এত সুন্দর, মনে হচ্ছিল সবগুলোই একটা একটা করে নিয়ে যাই। তার তো কোনো উপায় নেই, আমাদের ছাদ একদমই ছোট, নার্সারিটাও অনেকটা জায়গা জুড়ে, আর সমস্তটা ঘুরতে আমাদের অনেকটাই টাইম লেগেছিল। অনেক দিন থেকেই ভাবছিলাম একটা আমের চারা নেব ভালো জাতের। আমার ছাদে কিন্তু অনেক বড় একটি আম গাছ ছিল, তা কোনো কারণবশত আমি কেটে দিয়েছি। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের হয়তো মনে আছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি পুরোটা দেখে তারপর লাইক কমেন্ট করবেন। আমরা ঘুরেছি, আপনাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন আপনারা।